শুক্রবার রাত্রিবেলা টিএসআর ক্যাম্প সংলগ্ন গড়িয়া রাইস মিল এলাকা থেকে একটি বাজি বোঝাই মারুতি গাড়ি আটক করে নিয়ে যায় কয়েকজন যুবক। পরবর্তী সময় বাজির মালিক জানতে পেরেছে মধুপুর এলাকার দুই যুবক সমরদীপ বর্ধন এবং অর্পণ সরকার সহ তার সাঙ্গপাঙ্গদের নিয়ে সে মারুতি বোঝাই গাড়িটি ছিনতাই করে নিয়ে যায়। পরবর্তী সময় রবিবার সকালবেলা বাজির মালিকরা, যার মধ্যে রয়েছে প্রেম সেন, টুটন দেবনাথ, সুমন মিয়া, কিরণ দেবনাথ সহ কয়েকজন মিলে দুই যুবকের পিতাকে জিজ্ঞাসাবাদের জন্য দেবীপুর বাজারে নিয়ে যায়।
আমি ফার্মেতে ডিউটিতে নাইট ডিউটি করি, রাতে নাইট ডিউটিতে বাইক আইতাম বেশি, তা আমার ডাক দিয়ে নিয়ে কইছে, আইয়ান আমরা কথা আছে। আমার না ফাটে কিছু বয়সে বয়া কইল যে আপনি খোলা আরো কয়েকজন মানুষ আছে খোলা মিল্লা তারা মাল বলে কয় লাখ টাকার মাল বলে কিতা গাড়ি বেশি তাই করছে কিতা। আমি তো কই, আমি তো কইতাছি না, আমি তো রাত্রে নাইট ডিউটি করি ফার্মে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম আসল নাম হচ্ছে সমরদীপ বর্ধন, এমনি ডাকি সাগর।
হে কি ওটার সাথে জড়িত আসলো?
তখন তো আমি কইতাম পারি না, আমি দেববাজার আওয়াজ পরে তারা কখনো না, আমি শুনছি, আমি তার কথা কইতারি না।
আপনাকে যেভাবে নিয়ে গেল তারা কি আপনি এটাকে ঘটনাকে অপহরণ মনে করতেছেন না আপনি তারা ভদ্রভাবে নিয়ে গেছে আপনার?
না, আমার কোন কথা না, আমার আসি বুঝি আমার নিয়েছে তার ছিল না না
না অপহরণ অপহরণ হয়েছিলেন না এমনি অপহরণ কোনো ব্যাপার স্যাপার নাই এখানে নাকি?
না না না
আপনাকে মা মারধর কিছু করছে এখানে?
না না, তারা তো আমার চিনে, সব চিনা লোক।
তো পরবর্তী সময় কেমন আনতে আইসেন আপনারা?
হ্যাঁ,
আইসেন কেমন, কোন জায়গায় আইসেন এখন? পরে নিয়ে আইসেন আপনার থেকে?
আমি তো দেববাজারও গাড়ি তো তোমার মধ্যে বাইক এলাম গেছে, আমি আমার ডাক দিয়ে নিয়ে আইয়ের কথা আছে আপনি এই এই কথা বলে।
তারা চিনতে পারছেন না কাউকে?
হুম,
দেবীপুরে কারো চিনতে পারছেন যারা নিচে আপনাকে?
দেবপুর তো দেবপুর সবাই আমার চিনি, আমিও চিনি না।
কে কে ছিল
প্রথমে আমার গেছে দেবপুরে যে ওই অমল দাস, অমল দাস আছে, আগে প্রধান ছিল অমল দাস, অমল দাসের পোলা।
আর
ওই নিয়ে আমার পয়সা এখন তার পোলা আমার আইসে, তার নাম তো জানি না, আমি চিনি থেকে।
জানা যায় বিকাশ সরকার তার ব্রয়লারের ব্যবসা রয়েছে। তিনি গাড়ি নিয়ে যখন আনন্দ চৌমুহনী এলাকায় গিয়েছিল, ওই সময় বাজির মালিকরা তাকে সেখান থেকে ডেকে নিয়ে দেবীপুর বাজারে, আর অন্যদিকে রতন বর্ধন তিনি যখন দেবীপুর খামার থেকে ডিউটি ছেড়ে বাড়িতে আসছিলেন, এমন সময় দেবীপুর বাজারে বিজেপি দলীয় অফিসে নিয়ে বসায়। পরে বিকাশ সরকার এবং রতন বর্ধনের ছেলেকে সেখানে আসার জন্য দাবি করে। অভিযোগ, বিকাশ সরকারের ছেলে অর্পণ সরকার এবং রতন বর্ধনের ছেলে সমৃদ্ধি বর্ধন ওরফে সাগর তাদের বাজির গাড়িটি রাতের অন্ধকারে ছিনতাই করে নিয়ে যায়। বাজির গাড়িটি ফিরিয়ে দিলেই তাদেরকে ছাড়া হবে। এদিকে এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই বিকাশ সরকার এবং রতন বর্ধনের স্ত্রী মধুপুর থানা দ্বারস্থ হয়ে দেবীপুর এলাকার কয়েকজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হলে এরা হলেন প্রেম সেন, টুটন দেবনাথ, সুমন মিয়া, কিরণ দেবনাথ, অমরেশ সরকার সহ আরো কয়েকজন মিলে তাদের দুইজন স্বামীকে ফিরিয়ে দেওয়ার জন্য।
না, তাই তো কিডন্যাপ করছে না তো তাই।
আপনি একটু আগে অভিযোগ করেছিলেন যে আপনার সাথে অপহরণ করেছিল।
না, আমি আমি কিডন্যাপ করতে কইছি না, তাই কইছি তাই মরুগাটি ভোগাছিল, মরুগাটি থেকে কয়েকজনকে আমি তো তারা চিনি না, তারা বলে তাইনারে কইছে কোনানো যাইতো, এরপরে গেছে।
যাওয়ার নেওয়ার কারণটা কিটা?
তারা কইতাছে মানে আমার ছেলে বলে কি ইয়া কি মাল বলে ধরছে, এটা কইতাছে, সন্দেহমূলক ভাবে কইতাছে আর কি। মানে তারা তো দেখছে না আর তে কোনো এই কাজ করছেও না, তারা সন্দেহমূলক ভাবে দইরা তো তার বাবুরে নিছে আর কি।
তো এখন কি আপনি আপনি কি পাইছেন আপনার স্বামীকে আপনি?
হ্যাঁ, এখনো পাইছি।
তাহলে মানে আপনি যে অভিযোগটা করেছিলেন এটা সবটা কি মিথ্যা অভিযোগ আসলো যে কিডন্যাপিং হয়েছে?
না, কিডন্যাপিং হয়েছে না, এমনি দইরা নিছে ঠিক আছে, কিন্তু কিডন্যাপ করছে না, তাহলে দইরা নিছে।
না, কয়েকজনের বিরুদ্ধে মামলা করেছিলেন, ঘটনা কি সত্যি?
না, মামলা তো আমি করছি না, আমি তো কইছি আমার স্বামীরে দইরা নিছে।
এখন যে একটা দরখাস্ত জমা দিয়েছিলেন, এটা কি আপনি তুলে নিয়েছেন?
দরখাস্ত দিছি, আমার স্বামীরা তো তারা ছাড়তাছে না, এর লেগে ওখানে তো আয়া পড়ছে, ওখানে আর দরখাস্ত উঠা না না না
মানে এখন মামলা করবেন না? কিডন্যাপিং কিচ্ছু হয়েছে না এমন নাকি?
না না, কিডন্যাপ না।
আপনার স্বামীর নাম?
বিকাশ সরকার।
যদিও পরবর্তী সময় পুলিশ দুজনকে থানায় নিয়ে আসে দেবীপুর থেকে। এদিকে পরবর্তী সময় সেই দুই মহিলা অভিযোগ করেছিল তাদের স্বামী নাকি অপহরণ করে নিয়ে গেছে, যার পরিপ্রেক্ষিতে কয়েকজনের বিরুদ্ধে মামলা করেন। পরে এরাই স্বীকারোক্তি দেয় কোনো অপহরণ হয়নি, ভুলবশত মামলা করেছি তা তুলে নিলাম। পরবর্তী সময় সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে সেই মহিলা এবং তার স্বামী থানা থেকে মামলা তুলে নেন এবং অপহরণের ঘটনা মিথ্যা বলে জানান। এদিকে এলাকার জনগণের অভিযোগ, সেই দুই অভিযুক্ত ছাড়াও তাদের একটি গ্যাং রয়েছে, প্রায় সময়ই বিভিন্ন অবৈধ জিনিস থেকে আরম্ভ করে বৈধ জিনিস ছিনতাই করে নিয়ে যাচ্ছে। তাদের বিরুদ্ধে কয়েকটি মামলা রয়েছে মধুপুর থানায়। পুলিশ ও তাদেরকে গ্রেফতারের জন্য দৌড়ঝাঁপ শুরু করেছে।
আমার স্বামী তো কালকে নাইট ডিউটি গিয়েছে, বাড়িতে আইয়ে না, আইয়ে না, পরে দিয়ে টাইম পার হয়ে গেছে। আমি ফোন করছি, ফোন করে না, কইছে পার্টি অফিস আটকে রাখছে। মানে পার্টি অফিসে কি কারণে আটকেছে এটা তো আর আমি জানি না।
একটা অভিযোগ পেলাম নাকি আপনার স্বামীকে অপহরণ করে নিয়ে গেছে, এমন কিছু?
না, ওই অপহরণের কথা হয়েছে না, মানে কি আটকে রাখছে,
আটকানোর কারণটা কি?
কারণটা কি তাই এটা তো আর আমরা জানি না।
পরবর্তী সময় শুনলাম নাকি কয়েকজনের বিরুদ্ধে থানায় মামলা করছেন।
পরবর্তী সময় তারা তো আইয়ে না, তো আমরা হ্যাঁ আইনগত ভাবে দিয়ে সেটা আমরা তারা ইয়ে করছি আর কি।
আমরা কার কার বিরুদ্ধে মামলা করছে?
এদের নাম দিয়ে আমার জানা নেই, এটা কেটা কেটা জানি, যারা যারা ইয়া করছে তারা নামে আমরা।
কি ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার স্বামীকে আটক করে রাখছে?
ঘটনা তো কি কি তা এটা আমরা জানি না। করছে মাল বলে কি মাল বলে তারা চিন্তাই করছে,
কে চিন্তা করছে?
কে বা কারা করছে এটা আমরা জানি না।
এমনি আপনার ছেলে কি জড়িত আছে এটার সাথে?
না না, আমার ছেলের নাই, নামে নামে টাইনা নিছে আর কি। এটা আমার ছেলে একদিন বাড়ির থেকে বাইরেছে না, এমনি আমরা বাড়িতে হেই সমদ্বীপ বর্ধন, আর এমনি ডাক নাম হচ্ছে সাগর আর কি, সাগর বর্ধন।
আপনার ছেলের নাম কি? এখন আপনার স্বামীকে পাইছেন?
হ হ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.